ইউজুয়ালি মানুষের মাথায় একটা কোয়েশ্চেন থাকে না যে ইউএস থেকে রিফিউজ হওয়ার পরে কানাডাতে কিন্তু ইউজুয়ালি ভিসা হয় না, অস্ট্রেলিয়াতেও হয় না, বাট কোরিয়াতে ভিসা হয় এবং এটা একটা কামব্যাক করা একটা ভালো way.
হয় না, হয়।
So Korea is the best choice আমার মতে। সো ইউএস থেকে টুয়াইস রিফিউজ হওয়ার পরে আমার সেখানে ফুল স্কলারশিপ ছিল, বাট স্টিল আমি কোরিয়াতে যখন আসছি সব কিছু দেখলাম যে না, ওরা ফাইলটা মূল্যায়ন করে এবং যার এক্স্যাক্টলি।
করে, হ্যাঁ, মেধার একটা ভালো মূল্যায়ন হয়।
বাট ইউএসএ কিন্তু ওইটা না, পুরো ইন্টারভিউ বেসড,
আমার কাছে ইউএস এর ভিসাটা এখন পুরোটা লাক বেসড আমার কাছে মনে হয়েছে।
অনেকটা গ্যাম্বল, অনেকটা গ্যাম্বলের মতন।
হ্যাঁ, মানে আমার কাছে আমি দেখছি অনেক ভালো প্রোফাইল আছে, 7, 7.5, 8 পাইয়া রিজেক্ট খেয়েছি, ইভেন কিছু প্রোফাইল দেখছি আইএলটিএস ছাড়াও ভিসা হয়েছে।
এক্স্যাক্টলি।
সো I don't know তারা কীভাবে মূল্যায়ন করে, এক এক দেশে হয়তো মূল্যায়ন সিস্টেমটা এক এক রকম। তাই আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি।
হুম।
আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি। আজকে আমার পাশে একজন সাকসেসফুল ক্যান্ডিডেটকে দেখতে পাচ্ছেন। রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় university, top rank university Sejong University থেকে ভিসা পেয়েছেন। আজকে পুরো সময় জুড়ে আমরা ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ, ভাইয়ের সফলতার গল্পটা জানবো, কিভাবে ভাইয়ের সাথে আমার একটা খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছিল বা সেখান থেকে কীভাবে ব্রাদার্সের সাথে পথ চলা, আজকের পুরোটা বিষয় জানবো ইনশাল্লাহ আমরা ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
আমার নাম Suprojit Ghosh Raza,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সাতক্ষীরাতে।
সাতক্ষীরাতে। এখানে ঢাকায় কোথায় থাকেন?
ঢাকায় মূলত দক্ষিণখান থাকি, এটা উত্তরার পাশে। আর আমার পড়ালেখা সবকিছু ঢাকাতেই হয়েছে।
কেন মানে এত দেশ থাকতে কেন দক্ষিণ কোরিয়া আসলে?
আসলে ভাই, এটা খুবই একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, কারণ হচ্ছে আমি এর আগেও ইউএসএ তে ট্রাই করছি দুইবার। এখন আমি একটু বলে রাখতে চাই যে যারা হচ্ছে ইউএসএ থেকে রিফিউজড, আমি মনে করি Korea is one of the best choice.
আচ্ছা,
হ্যাঁ, কারণ হচ্ছে ইউজুয়ালি মানুষের মাথায় একটা কোয়েশ্চেন থাকে না যে ইউএস থেকে রিফিউজ হওয়ার পরে কানাডাতে কিন্তু ইউজুয়ালি ভিসা হয় না, অস্ট্রেলিয়াতেও হয় না, বাট কোরিয়াতে ভিসা হয় এবং এটা একটা কামব্যাক করা একটা ভালো way.
হয় না, হয়।
So Korea is the best choice আমার মতে। সো ইউএস থেকে টুয়াইস রিফিউজ হওয়ার পরে আমার সেখানে ফুল স্কলারশিপ ছিল, বাট স্টিল আমি কোরিয়াতে যখন আসছি সব কিছু দেখলাম যে না, ওরা ফাইলটা মূল্যায়ন করে এবং যার এক্স্যাক্টলি।
করে, হ্যাঁ, মেধার একটা ভালো মূল্যায়ন হয়।
বাট ইউএসএ কিন্তু ওইটা না, পুরো ইন্টারভিউ বেসড,
আমার কাছে ইউএস এর ভিসাটা এখন পুরোটা লাক বেসড আমার কাছে মনে হয়েছে।
অনেকটা গ্যাম্বল, অনেকটা গ্যাম্বলের মতন।
হ্যাঁ, মানে আমার কাছে আমি দেখছি অনেক ভালো প্রোফাইল আছে, 7, 7.5, 8 পাইয়া রিজেক্ট খেয়েছি, ইভেন কিছু প্রোফাইল দেখছি আইএলটিএস ছাড়াও ভিসা হয়েছে।
এক্স্যাক্টলি।
সো I don't know তারা কীভাবে মূল্যায়ন করে, এক এক দেশে হয়তো মূল্যায়ন সিস্টেমটা এক এক রকম। যাই হোক, সো সেখান থেকে কোরিয়াতে নাকি আমাদের সাথে কিভাবে আপনার পথ চলা শুরু?
হুম হুম। এক্স্যাক্টলি। এটা তো ভাইয়া খুবই একটা ইন্টারেস্টিং, মানে স্মরণীয়, লাইক এটা আমি কখনো আশাও করি নাই।
আচ্ছা,
ট্রুলি স্পিকিং, আমি কিন্তু সচরাচর এজেন্সিতে অত একটা বিশ্বাসী না, পার্সোনালি আমি বিশ্বাসী না, বাট ব্রাদার্সে আসার পর আমার দৃষ্টিভঙ্গি পাল্টায় গেছে।
হুম,
বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমি নক করছিলাম জাস্ট ফর সাম ইনফরমেশন। সেখানে ফার্স্টলি আপনার সাথে ডিরেক্টলি কথা হয়।
কথা।
অ্যান্ড মজার বিষয় হচ্ছে কি, আমি মেহেদি ভাইয়ের প্রশংসা করতেছি, বাট আমি জানি না মেহেদি ভাইয়ের সাথে আমি কথা বলতেছি। এটা ছিল প্রথমে ইন্টারেস্টিং বিষয়। দেন কথায় কথায় জানলাম, আপনার কাছে অনেক ইনফরমেশন পেলাম। অ্যান্ড then আমি আস্ক করলাম যে ভাই, আপনাদের থ্রুতে কাজ করতে পারবো কি না? কলে কেমন কি, দেন আপনি আমাকে সব কিছু বললেন। অ্যান্ড তার সাথে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আপনি তখন সে সময় আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছিলেন।
হুম হুম
অ্যান্ড অ্যাজ you know, আমার একটা আইএলটিএসের প্ল্যাটফর্ম আমি চালাচ্ছি, রাইট?
হুম হুম
সো আপনি ছিলেন one of our first private student and আপনি ছিলেন আমাদের সাকসেসফুল ফার্স্ট সেভেনের ক্যান্ডিডেট, সেভেন ক্যাটাগরি, রাইট?
private student. আচ্ছা আচ্ছা, রাইট।
তো ওইটা দিয়ে আমাদের সেভেনের স্টার্ট আপ শুরু হইলো, এরপরে আরও অনেকে সেভেন আসে।
এখন তো অনেকে সেভেন অনেকে পাইছে।
এক্স্যাক্টলি। তো যাই হোক, এটা ছিল খুবই কাকতালীয় একটা বিষয়, মানে আপনিও আমাকে হেল্প করছেন, আমিও আপনাকে হেল্প করছি, বাট খুব ভালো একটা বন্ডিংয়ে আছি আমরা।
এক্স্যাক্টলি। আচ্ছা, আমি একটা স্টোরি শেয়ার করি। তো একটা কল পেলাম, কিন্তু আমি সচরাচর হোয়াটসঅ্যাপের খুব একটা কল রিসিভ করি না, ব্রাদার্সের হোয়াটসঅ্যাপে টাইপ করি। তো তাই ফ্রি ছিলাম, কল ধরলাম, পরে কথা হচ্ছে। তো উনি আবার মোটামুটি অনেকটা কাজে গোছায় ফেলছিল, ডকুমেন্টস রেডি করা, নিজে নিজে অ্যাপ্লাই করবে সেজং ইউনিভার্সিটিতে। তো জাস্ট কিছু ইনফরমেশনের জন্য ফোন দিয়েছিল, তখন আমি কথা বললাম। তো দেখলাম যে প্রোফাইলটা আলহামদুলিল্লাহ ভালো, ভিসা হওয়ার একটা চান্স আছে। কথা বললাম, আমার কাছে খুব ভালো লাগলো, মনে হচ্ছে না ঠিক আছে, মানে ইউএসএ তে রিজেক্ট খাইছে, তাকে একটা প্রপার গাইডলাইনের আওতায় আনতে পারলে I hope ইনশাল্লাহ ভিসাটা সিকিউর হবে। তো ওনাকে বললাম, আবার আমার সাথেও কথাবার্তা বললো, ওনারও ভালো লাগছে। পরে বললো যে তাহলে ঠিক আছে, আমি আপনাদের থ্রুতেই কাজ করি। তো আমি জিজ্ঞেস এমনিতে ক্যাজুয়ালি আমি সবাইকে জিজ্ঞেস করি কি করেন, বাসায় কে আছে, কি আসে বিষয়ে। তো তখন উনি বললো যে ওনার একটা আইএলটিএসের প্ল্যাটফর্ম আছে। তো পরে ওইটার সাথে আমি আবার এর অল্প কিছুদিন পরেই আমার আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছি। তো আসলে এত ব্যস্ত সময়ের ভিতরে খুব একটা ভালো প্রিপারেশন নেওয়াটা টাফ ছিল আর কি। তো আমি ভাইয়ের থ্রুতে মোটামুটি ভালো একটা হেল্প পাইছিলাম। ডিসকর্ড অ্যাপে আমরা স্পিকিং প্র্যাকটিস করছিলাম, উনি পার্সোনালি আমাকে টাইম দিয়েছিল। তারপরে রাইটিং দুইটা বা তিনটা রাইটিং এর একটু মূল্যায়ন করেছে, ভুলগুলোকে একটু ধরাই দিয়েছে।
হ্যাঁ, তারপরে স্পেশালি স্পিকিং মক টেস্ট
হ্যাঁ, স্পিকিং মক টেস্টটা খুব একটা ভালো ছিল। আমি 4টা মক টেস্ট দিছিলাম, দুইটাতে পাইছি 6.5, আর দুইটাতে না, একটাতে 7, একটাতে 6।
আর 12 6। হ্যাঁ,
যেটাতে 6 পেয়েছিলাম ওটাতে আমার একটু স্ট্রেসের কারণে আমি কম পেয়েছিলাম। সব মিলিয়ে আসলে আইএলটিএস এর ভালো স্কোর করার পিছনে একজন ভালো মেন্টরের ভূমিকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে যে একটা ভালো সাপোর্ট বা একটা দিক নির্দেশনা বা যে মনকে মাইন্ডকে বুস্ট করার জন্য একটা সাপোর্ট দরকার, সেটা আমি ওনার কাছ থেকে পাইছি। আর তার বিনিময়ে আমি চেষ্টা করছি যে তোমার ভিসাটা সবচেয়ে প্রায়োরিটি দিয়ে চেষ্টা করছি যে তোমার ভিসাটা হয়। সো আলহামদুলিল্লাহ, যেহেতু ইউএসএ দুইবার রিজেকশন ছিল, সেক্ষেত্রে একজন মানুষ মনের দিক থেকে বিপর্যস্ত থাকবে, খুব স্বাভাবিক।
অবশ্যই অবশ্যই।
তো সেখান থেকে আলহামদুলিল্লাহ কোরিয়াতে ভিসা হয়ে গেলো সেজং ইউনিভার্সিটিতে, বিবিএ ডিপার্টমেন্ট না, বিবিএ ডিপার্টমেন্টে।
হ্যাঁ, বিবিএ ডিপার্টমেন্ট।
সো চমৎকার একটা University, টপ র্যাঙ্ক একটা University, দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় University. আলহামদুলিল্লাহ স্মুথলি ওনার সেজং থেকে ভিসা প্রসেসিংয়ের কাজটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই উনি চলে যাবেন। আপনার ফ্লাইট কয় তারিখে যেন?
আগামীকাল
আগামীকাল, মানে হচ্ছে ডেটটা 25শে আগস্ট।
25 তারিখ, আজকে 24, আগামীকাল 25।
আমাদের এই ভিডিওটা কখন আপলোড হবে আমি জানি না, অনেক স্টুডেন্ট এর আগে ভিসা পেয়ে আছেন, আস্তে আস্তে আপলোড হবে ইনশাল্লাহ। সো সুপ্রজিৎ ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। আল্লাহ তাআলা ওনার পরবর্তী জীবনটা অনেক সহজ করে দেখ, এই দোয়া করছি। আর ভাই, কেমন জার্নি ছিল ব্রাদার্সের সাথে আপনার?
ফ্যান্টাস্টিক ভাই, কারণ আমাকে এই যে যেমন জাভেদ ভাইয়ের কথাই বলি, ওনার কথা না বললেই নয়, কারণ ফার্স্ট ইনিশিয়ালি কিন্তু আপনাকে আমি পাইনি, ইনিশিয়ালি পাওয়া গেছে জাভেদ ভাই, মারুফ ভাই। তো যদি পয়েন্ট স্পেসিফিক্যালি বলি, আমার ডকুমেন্টেশনে আমি খুব প্যারায়, আপনি জানেন আমি খুব টেনশন করি, কিন্তু প্রচুর টেনশন করি। তা জাভেদ ভাই আমার প্রথম দিনই বলছে যেহেতু ব্রাদার্সে আসেন টেনশন ফেলে দেন, অ্যান্ড সেটাই আসলে করতে হয়েছে, বাধ্য করছে। আমি কিন্তু অনেক টেনশনে থাকি।
টেনশন।
তা যাই হোক, উনি খুব স্মুথলি জিনিসগুলো গুছাই দিছে। দেন নেক্সট হলো কি, যখন আমি টিউশন ফি পেমেন্ট করবো, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, বিশেষ করে বাংলাদেশে ডলার ক্রাইসিস চলে, ব্যাংক থেকে দিতে চায় না, হ্যাঁ। তো এখানে মারুফ ভাই আমাকে খুব সাপোর্ট দিছে। আমি ব্যাংকে কি করব না করব উনি আগে থেকে আমার আগে সব কিছু এ করে গুছায় রাখছে। দেন নেক্সট কি, যখন ভিসার প্রসিজিয়ারটা শুরু হইলো, তখন হচ্ছে আমি তো টেনশনে পড়েই আছি। যদিও আপনার থেকে যেমন আপনি আমাকে একবার নক করছিলেন যে ডেট পাওয়ার বিষয়টা, হ্যাঁ আপনি আমাকে বলছেন স্লট অ্যাভেলেবল, তো হ্যাঁ যদিও আমি নিছি, বাট আপনি আমাকে জিনিসটা সেটা আপনার সব স্টুডেন্টের ক্ষেত্রেই করেন, আমি জানি যেটা।
স্লট অ্যাভেলেবল জানা না।
সো এই জিনিসটা খুবই ভালো এবং স্টুডেন্টরা ইজিলি স্লট নিতে পারছে আপনাদের কারণে বিষয়টা। আর ভিসা প্রসিজিওরটা যে এত স্মুথলি যাবে এটা আমি আসলে আশা করি নাই।
ইউএস এর ভিসার জার্নিটা সোজা না কোরিয়ারটা সোজা?
কম্পেয়ার টু ইউএসএ কোরিয়ারটা একটু ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট, অনেক, হ্যাঁ অনেক প্যারা দিতে হয়।
ডকুমেন্টস নিয়ে একটু পেরেশানিতে পড়ে হ্যাঁ।
কিন্তু আমি মনে করি এখানে যেভাবে আপনারা গুছায় নিছেন তো কোনো সমস্যা হওয়ার কথা না, এখানে ইজিলি যে করতে পারে।
আরেকটা বিষয় শেয়ার করি, ভাই ভিসা হওয়ার একদিন দুই দিন আগে আমাকে নক দিছিল, ভাই আপনি তো একটা ভুল করছেন। কি ভুল করছি আমি পরে বলবো, আমার ভিসা ডিসিশন আসলে ভিসা ডিসিশনটা এখন একটা আতঙ্ক, কি ভুল করছি বলেন তো ভাই, কিছু আপনি এক্সট্রা ডকুমেন্ট দিয়েছেন, আমার মনে হয় যে এই কারণে ভিসা হবে না।
এক্সট্রা ডকুমেন্ট দিলে তো ভিসা হওয়ার কথা না হওয়ার কথা কেন? এখন আমার ভিতরে তো ভয় ঢুকাই দিছে। তো মাঝখান দিয়ে দেখলাম যে অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গা থেকে রিজেক্ট খাচ্ছে, একটা চাপে ছিলাম।
হুম হুম।
পরে আমি আবার আমার টিম মেম্বারদের সাথে কথা বললাম, তো বলতেছে হুদাই আপনার সুপ্রজিতে প্যারা দিছে, আপনি এটা মাথা থেকে ফেলেন, দেখবেন কালকে পরশু থেকে ডিসিশন আসা শুরু করবে। তো আলহামদুলিল্লাহ একই সাথে দেখলাম 6 জনের ভিসা, তারপরে 4 জন, আজকে 4 জন, তো মোটামুটি 3-4 জনের ডেলি আলহামদুলিল্লাহ একটা ডিসিশন আসতেছে। তারপর মনটা মানে যে টেনশনটা ছিল এটা বোঝাটা হালকা হয়ে গেছে আর কি সব মিলিয়ে। তো যাই হোক, চমৎকার একটা জার্নি ছিল সুপ্রজিৎ ভাইয়ের সাথে। আর কি বলতে চান ব্রাদার্স নিয়ে?
আমি যদি অন্যদের কোরিয়ার ব্যাপারে বলি যে কোরিয়ায় কিভাবে প্রসিজিয়ার শুরু করতে, যদি একদমই নলেজ না থাকে, ফার্স্টে আমি বলবো ব্রাদার্সে চলে আসুক। কারণ আপনারা সব কিছু ভেরিয়েশন রাখে। অনেক এজেন্সি আছে ভাই যে ভেরিয়েশন রাখে না প্রোফাইলে, একই সেম টেমপ্লেট ইউজ করে কি করে কি ওই যে কভার লেটার, ফরওয়ার্ডিং লেটার সব কিছু ওইভাবেই দিয়ে দেয়, কিন্তু আপনাদের অনেক ভেরিয়েশন থাকে।
আমরা স্টুডেন্টদেরকে অনেক এজেন্সিতে আছে কভার লেটার কি লেখছে স্টুডেন্ট জানেই না, তাকে এম্বাসির সামনে দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি।
আমাদের এখানে আমরা লিখে দিই স্টুডেন্টকে দিই, স্টুডেন্ট মডিফাই করে, কে সে কিছু চাইলে অ্যাড করতে পারে, কিছু চাইলে ইরেজ করতে পারে।
হুম। আর হুম।
এই স্কোপটা আমরা স্টুডেন্টদেরকে দিই।
এক্স্যাক্টলি।
স্টুডেন্ট নিজেও দেখলো যে সে কি, আমরা কি লিখলাম, তার মনোপুত না হইলে কিংবা সে কিছু অ্যাড করতে চাইলে এটাকে সে অ্যাড করতে পারে, যেটা অন্য জায়গাতে তারা জানে না।
এখানে ভাই আমি আরেকটা কথা বলতে চাই, আপনাদের এখানে আসার আগে আমি কোরিয়ার এই ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে আমার ইউএসএ তে সেকেন্ড টাইম রিফিউজ হওয়ার আগে, ইউএসএ সেকেন্ড টাইম আমি রিফিউজ হয়েছি নভেম্বর, লাস্ট ইয়ার নভেম্বর। তো আমি কোরিয়া নিয়ে ঘাটাঘাটি শুরু করি লাস্ট ইয়ার সেপ্টেম্বর থেকে। অনেক এজেন্সি ঘুরছি, পান্থপথ, আমি আর নাম বললাম না, কিন্তু খুব ভালো ভালো এজেন্সি আছে। হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে কি যে তাদের মধ্যে আমি 19-20 পাইছি। ব্রাদার্স একটা জিনিস সলিড ছিল, যে জন্য আমার ব্রাদার্সে মেনলি আসা। আমি আপনাকে ফার্স্ট থেকেই জিজ্ঞাসা করছি ভাই আমার কিন্তু ব্যাংকে একটু ঝামেলা আছে বলছিলাম, আপনি আমাকে কি বলছিলেন ভাই ব্যাংকের ঝামেলা এটা আপনাকে এ করতে হবে, আমরা এখানে কিছু করতে পারবো না, দুই নম্বরই কোনো কারসাজি আমরা করতে পারবো না। অ্যান্ড এটা কিন্তু আমি ইন্টেনশনালি আস্ক করছিলাম, যদিও আমার ব্যাংকে আমি পরের জিনিসটা সাপোর্ট নিয়ে কাজ সেরে ফেলছি।
সলিড দেখাবেন, টাকা রেখে দিছে,
হ্যাঁ, আমার আত্মীয় স্বজন আমাকে অনেক সাপোর্ট দিছে এদিকে, বাট আমি জাস্ট এতটুকু পরীক্ষা করতে চাইছি। অন্য এজেন্সিতে গেছি, ব্যাংক সাপোর্ট হ্যাঁ অবশ্যই কোনো ব্যাপারই না, টাকা দিবেন হয়ে যাবে, বাট দেখা যায় ওই ব্যাংক স্টেটমেন্টটা ফেক।
অবশ্যই আমরা দিয়ে দেবো।
আপনারা ডিরেক্ট এক কথা বলছেন ভাই ব্যাংক স্টেটমেন্ট আমরা এগুলো কিছুই করতে পারবো না, কারণ এগুলো সব ফেক হয় আর আমরা ফেক কাজ করি না। এটাই ছিল মূল কি পয়েন্ট আমার ব্রাদার্সে আসার, কারণ আপনারা ভাই অথেন্টিক ছিলেন।
আলহামদুলিল্লাহ। যাক, অসংখ্য ধন্যবাদ সুপ্রজিৎ ভাইকে।
অসম্ভব মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আজকে ব্রাদার্স ইন্টারন্যাশনালের পরিবারের পক্ষ থেকে সুপ্রজিৎ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রজিৎ ভাইয়ের পরবর্তী জীবন যাতে অনেক বেশি সুন্দর এবং সহজ হয় সেই দোয়াই করছি। আর নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
নতুন যারা যদি আসে, ফার্স্ট অফ অল এই যে এজেন্সির ব্যাপারটা, আমি মনে করব কি, শোনেন ভাই, আপনারা ভালো ভালো না বেস্ট, কিন্তু বেস্ট এটা বুঝতে গেলে আগে খারাপের সাথে একটু এ করতে হবে। হ্যাঁ, আমি বলবো কি, আমি যে কাজটা করছি, আপনি আরও 15 জায়গায় ঘুরেন, দেন ব্রাদার্সকে কম্পেয়ার করেন, আপনি টের পাবেন ব্রাদার্স কি করে না করে।
রাইট,
আমি বলবো না যে ডিরেক্ট আপনি চলে আসেন, বুঝবেই না।
এখানে চলে আসেন তাহলে তো সে বুঝলো না।
আমি আপনার এখানে মানুষ যারা দেখবে এই ভিডিওটা, অনেকে হয়তো, আমি বলি তাও, এখানে অনেক সময় আমি অফিসে দেখছি, অনেক সময় মানুষ অন্য এজেন্সিতে ধরা খেয়ে সাউথ কোরিয়ার ব্যাপারে দেন আপনার কাছে আসছে। আমি বলবো না যে আপনি ধরা খান, বাট আমি বলবো আপনি বাজারটা রিসার্চ করে আসেন।
অসংখ্য আছে। এক্স্যাক্টলি।
আমি যেমন রিসার্চ কিভাবে করছি, আমি 5টা এজেন্সিতে ঘুরছি, আমার এর মধ্যে একটা এজেন্সি কি বলছে, ভিসা ফি আপনার 6,000 থেকে 15,000 মধ্যে আপ ডাউন করে। ভিসা ফি হচ্ছে স্পেসিফিক হচ্ছে 6,500 থেকে 6,600 ডলারের, 1-200 হয়তো, কিভাবে 15,000 যায়?
6,600 ডলার রেটের কারণে 200-100 টাকা বাড়ে।
এই যে বিষয়গুলো, এগুলো রিসার্চ করে দেন আপনারা ব্রাদার্সে আসেন, বুঝতে পারবেন, তখন আপনারা এটা মূল্যায়ন করতে পারবেন। এমনি যদি আসেন বুঝবেন না। সো আমি আর তাও যদি আমার কথা বিশ্বাস করে আসেন, আমি বলতেছি না যে আমার কথা বিশ্বাস করে আসেন, এক্স্যাক্টলি, হ্যাঁ সেটাই।
হুম হুম না, যাচাই করেন, যাচাই করে দেন আসেন, সেটাই বেটার হয়। Suprojit Ghosh Raza ভাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল টিমের পক্ষ থেকে। ওনার পরবর্তী জীবন যাতে অনেক বেশি সুন্দর এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।